আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আবারও হাজির হলাম আপনাদের জন্য আমি নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমি দেখাবো একদম সহজ নিয়মে নর্মাল প্লাজো প্যান্ট কাটিং এবং সেলাই করা। আপনারা একদম সহজ নিয়মে 2 গজ 2 গিরা কাপড় দিয়ে এই প্যান্টটা সেলাই করতে পারবেন। প্রথমে আমি কাপড়টাকে দুই বাজে ভাঁজ করে নিলাম, এই যে দেখেন। এখন আমি দুই ভাঁজ থেকে চার ভাঁজ করে নিব। আমি পুরোটা ভাঁজ করব না, কারণ 2 ইঞ্চি কাপড় বাড়তি রেখে দিব, যেহেতু কোলে দিব সেজন্য পুরোটা কাপড় লাগবে না। এখন আমি প্যান্টের লম্বা নিব এখানে 38.5 ইঞ্চি, কারণ এখানে কাপড়ে আছে 2 গজ 2 গিরা কাপড়ের মধ্যে থাকে 38, 38.5 ইঞ্চি। এখন আমি প্যান্টের পাশ নিচ্ছি 14 ইঞ্চি, হাই নিচ্ছি এখানে হাই হবে 17 ইঞ্চি, 2 ইঞ্চি উপর দিয়ে জোড়া দিব সেজন্য আমি 15 ইঞ্চি নিলাম। 15 ইঞ্চির মধ্যে দাগ দিয়ে দিলাম। এখন আমি প্যান্টের পায়ের মুখটা নিব 12 ইঞ্চি, 12 ইঞ্চির মধ্যে স্টেচ করে দাগ দিয়ে দিব। এখন আমি দাগ বরাবর করে কাপড়টাকে কেটে নিব। যে দেখেন, একদম সহজ নিয়মে আমি আপনাদেরকে দেখাচ্ছি। প্যান্টের মূল অংশটা কাটা শেষ। এখন আমি উপর দিয়ে একটু সোজা করে কেটে নিব, কারণ একটু কাপড়ের মধ্যে আঁকা বাঁকা থাকে সেজন্য আমি স্টেচ করে কেটে নিলাম। এখন আমি উপরে 2 ইঞ্চি জোড়ার জন্য কাপড় নিব। এখানে পাশ যতটুকু নিব 14 ইঞ্চি, 14 ইঞ্চি নিতে হবে। লম্বা নিব 2 ইঞ্চি, এখানে জোড়ার জন্য কাপড় আমি লম্বা 2 ইঞ্চি নিব, পাশটা নিব 14 ইঞ্চি। এখন আমি 2 ইঞ্চির মধ্যে সোজা করে দাগ দিয়ে দিব। এখন আমি দাগ বরাবর করে কাপড়টাকে কেটে নিব। জোড়ার কাপড়টাও কাটা শেষ। এখন আমি পট্টির জন্য কাপড় নিব এখানে 5 ইঞ্চি চড়া করে, এই যে দেখেন এরকম কোনাকুনিভাবে দাগটা দিতে হবে এবং কেটে নিতে হবে। এই কলিটা দিলে কিন্তু প্যান্টটা সহজে ছেঁড়ার কোনো সম্ভাবনাই থাকে না। আপনার প্যান্টটা যত পুরাতন হবে ততই আরো টেকসই হবে। এই যে দেখেন, এখন আমি চলে আসলাম সেলাইয়ে। প্রথমে আমি একটা পার্ট বের করে নিয়ে উপরে জোড়াটা সেলাই করে নিব। জোড়ার জন্য যে কাপড় দুইটা নিলাম, এক্সট্রা 2 ইঞ্চি কাপড় নিলাম, ওই 2 ইঞ্চি কাপড় এখন জয়েন করে নিব। 1/4 করে আমি সেলাইটা করে দিচ্ছি। হাফ ইঞ্চি দিলে অনেকটা বেশি হয়ে যায়, সেজন্য আমি 1/4-এর মধ্যে সেলাইটা দিয়ে দিচ্ছি। এখানে আমি একটা চাপ সেলাই দিয়ে দিব, কাপড়টা উল্টিয়ে নিয়ে একটা চাপ সেলাই দিয়ে দিব।
এই যে দেখেন, দুইটা কাপড়ে সেম ভাবে আমি উপরে জোড়াটা দিয়ে দিব। এখন আমি পট্টির জন্য একটা কাপড় নিব। বাঁ দিকে ডান পাশে কিন্তু এই পট্টিটা সেলাই করে নিতে হবে। সবসময় খেয়াল রাখবেন দুইটা পট্টি সেম ভাবে বাঁ দিকের দুইটা পার্টের মধ্যে বাঁ দিকের ডান পাশে সেলাই করতে হবে। এখন আমি আরেকটা সেলাই দিয়ে দিব। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই যে দেখেন আমার পট্টিটা লাগানো শেষ। এখন আমি আরেকটা পার্টে পট্টিটা লাগিয়ে নিব। পট্টিটা কিন্তু হাইয়ের অংশ থেকে হাফ ইঞ্চি নিচে করে আমি পট্টিটা বসিয়ে সেলাইটা করে নিচ্ছি। এখানে আমি দুইটা সেলাই দিয়ে দিচ্ছি। এই যে দেখেন একদম হাতের সাহায্যে একটা চাপ দিয়ে দিলে অনেকটা সুন্দর হয়। এখন আমি পায়ের বর্ডারগুলা সেলাই করে নিব। এখানে হাফ ইঞ্চি বোটে 1 ইঞ্চির মধ্যে আমি সেলাইটা করে নিব। এখন আমি কলির অংশটা সেলাই করে নিচ্ছি। এই যে দেখেন পট্টির অংশটা একটা পার্টের সাথে আরেকটা পার্ট এখন জয়েন করে সেলাই করে নিচ্ছি। এই যে দেখেন দুইটা পট্টির সাইডে সেলাই করা শেষ। এখন আমি রাবারের অংশটা সেলাই করে নিব। আমি কিন্তু পুরোটা ভিডিও আপনাদেরকে দেখাচ্ছি না, যদি বুঝতে অসুবিধা হয় তাহলে আমাকে অবশ্যই বলবেন কমেন্টে, আমি অবশ্যই আপনাদের জন্য পুরো ভিডিওটা দেওয়ার চেষ্টা করব। এখন আমি রাবারটা নিলাম এখানে 11.5 ইঞ্চির মধ্যে এখন সেলাই করে নিচ্ছি। এই যে দেখেন আমি কিন্তু এখানে সেলাই করে নেই হাফ ইঞ্চিতে, মানে কোমরের সাইড দিয়ে হাফ ইঞ্চিতে সেলাই করে নিতে হয়। এখানে যেহেতু জোড়ার মুখটা আছে সেজন্য সেলাই করার প্রয়োজন নেই। কাপড়ের যে সাইডের অংশটা থাকে ওই সাইডের অংশটা যদি পড়ে তাহলে আর সেলাই করতে হবে না। এখন আমি রাবারটাকে এরকম করে বসিয়ে পিছনের কাপড়টাকে টেনে ধরে সামনের দিকে রাবারটাকে টেনে নিয়ে সেলাইটা করতে হবে। এরকম করে পুরোটা সেলাই করলে কিন্তু আপনার লাস্ট পর্যায়ে এসে কিন্তু কাপড়টা জমাট বাঁধে না, না হলে কিন্তু লাস্ট পর্যায়ে এসে কাপড়টা অনেকাংশে জমাট বেঁধে যায়, সেলাই করতে অনেকটা অসুবিধায় পড়তে হয়। যে দেখেন এরকম টেনে টেনে কিন্তু আমি সেলাইটা করে নিব।
পুরোটাতে কিন্তু এই সেলাইটা সাইড দিয়ে দিব, রাবারের উপরে সেলাইটা কিন্তু আমি পরে দিব। এখন আমি রাবার এবং প্যান্টটা অ্যাকুরেট করে টেনে টেনে অ্যাকুরেট করে নিয়ে তারপরে রাবারের উপরে সেলাইটা দিয়ে দিব। যে দেখেন, এখন আমি রাবারের উপরে সেলাইটা করে নিব। টেনে টেনেই কিন্তু আমি সেলাইটা করে নিচ্ছি। এরকম টেনে টেনে সেলাইটা করে নিলে কিন্তু তাহলে পরবর্তীতে সেলাইটা খোলার সম্ভাবনা থাকে না, না হলে কিন্তু রাবারটা টান দেওয়ার সাথে সাথে পটপট করে সেলাইগুলা সবগুলা খুলে যাবে। এখন আমি অপর সাইডে আরেকটা সেলাই দিয়ে দিচ্ছি। রাবারের উপরে দুইটা সেলাই দিলে কিন্তু সেলাইটা অনেক সুন্দর হয়, সেজন্য আমি দুইটা সেলাই দিয়ে দিচ্ছি। এখন আমি পায়ের মুখটা সেলাই করে নিব। হাফ ইঞ্চির মধ্যেই কিন্তু আমি এই সেলাইটা করে নিচ্ছি। হাইয়ের অংশটা মানে পট্টির অংশটা অ্যাকুরেট রেখে এই সেলাইটা করে নিতে হবে। পরের পাটেও কিন্তু আমি সেমভাবে হাফ ইঞ্চির মধ্যে সেলাইটা করে নিচ্ছি। আপনারা চাইলে 1 ইঞ্চির মধ্যেও করতে পারেন, যার যতটুকু খুশি ততটুকুর মধ্যে করা সম্ভব। পট্টির অংশে এসে কিন্তু একটা ব্যাক স্টিচ দিয়ে দিলে কিন্তু অনেক ভালো হয়, না হলে সেলাইটা খুলে যাওয়ার সম্ভাবনা থাকে। আজকের ভিডিওটা এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।